চিকিৎসা বিজ্ঞানের উন্নতি হলেও মানুষ খাদ্যাভ্যাসের কারণে অনেক সময় হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন। এক্ষেত্রে হার্ট অ্যাটাকের আগে কি কি উপসর্গ পেয়ে থাকেন মানুষ, কি কি উপায়ে হৃদরোগ এড়ানো সম্ভব, মানুষকে হৃদরোগ থেকে বাঁচতে কোন কোন উপসর্গ উপলব্ধি করলেই চিকিৎসকের কাছে দৌড়ানো প্রয়োজন, আগাম কি কি ব্যবস্থা নিলে মানুষ বেঁচে যেতে পারেন, এসবই থাকছে আজকের ভোরের আলোয়। হার্ট অ্যাটাকের আগে কিছু সাধারণ লক্ষণ দেখা যেতে পারে যা শরীর জানান দেয় প্রতিটি প্রাণীকে। এর মধ্যে রয়েছে বুকে ব্যথা বা অস্বস্তি হওয়া, যা চাপ, ভারী ভাব বা ব্যথার মতো মনে হতে পারে। অনেক সময় পিঠেও ব্যথা হতে পারে। এছাড়াও অন্যান্য অংশে ব্যথা, শ্বাসকষ্ট, বমি বমি ভাব, অতিরিক্ত ক্লান্তি, ঘাম এবং হৃদস্পন্দন অনিয়মিত হতে পারে। কিছু ক্ষেত্রে মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার মতো অনুভূতিও হতে পারে। হার্ট অ্যাটাকের আগে যে লক্ষণগুলি দেখা যেতে পারে তার মধ্যে রয়েছে বুক পিঠে ব্যথা। এটি হার্ট অ্যাটাকের সবচেয়ে সাধারণ লক্ষণ। ব্যথা চাপ, ভারী ভাব বা বুক চেপে ধরার মতো হতে পারে। ব্যথা বুকের মাঝখানে হতে পারে এবং বাহু, ঘাড়, চোয়াল, পিঠ বা পেটে ছড়িয়ে যেতে পারে। শ্বাস নিতে কষ্ট হওয়া বা শ্বাসকষ্ট হার্ট অ্যাটাকের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এটি পৃথকভাবে বা বুকের ব্যথার সঙ্গেও হতে পারে। হার্ট অ্যাটাকের আগে অনেকে অতিরিক্ত ক্লান্তি অনুভব করেন, যা দৈনন্দিন কাজকর্মে অসুবিধার সৃষ্টি করতে পারে। এই ক্লান্তি হঠাৎ করে আসতে পারে বা ধীরে ধীরে বাড়তে পারে। ঠান্ডা ঘাম হওয়া হার্ট অ্যাটাকের একটি সাধারণ লক্ষণ। এটি বুক বা শরীরের ওপরের অংশে বেশি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব বা বমি হতে পারে। এটি হার্ট অ্যাটাকের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। মাথা ঘোরা বা হালকা মাথা ব্যথা হওয়ারও হার্ট অ্যাটাকের একটি লক্ষণ হতে পারে। কিছু ক্ষেত্রে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অনুভূতিও হতে পারে। হৃদস্পন্দন অনিয়মিত বা দ্রুত হতে পারে। এটি হার্ট অ্যাটাকের একটি প্রাথমিক সতর্কতা হতে পারে। যদি আপনি এই লক্ষণগুলির মধ্যে কোনোটি অনুভব করেন তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণ এবং চিকিৎসা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে পারে। ব্রিটিশ হার্ট ফাউন্ডেশনের তথ্য বলছে, বমি বমি ভাব কিংবা বমি শুরু হলেই যে সেটি হার্ট অ্যাটাকের লক্ষণ তা নয়। তবে যদি বমির সঙ্গে বুকের তীব্র ব্যথা ও অস্বস্তি থাকে তাহলে তা হার্ট অ্যাটাকের একটি উপসর্গ হতে পারে। হার্ট অ্যাটাক লক্ষণ NHLBI, NIH স্থিতিশীল এনজিনা এবং হার্ট অ্যাটাকের মধ্যে পার্থক্য জানা গুরুত্বপূর্ণ। অ্যানজাইনা থেকে ব্যথা সাধারণত শারীরিক কার্যকলাপের পরে ঘটে। হার্ট অ্যাটাকের আগে কি শরীর বিশেষ কিছু জানান দেয়? হার্ট অ্যাটাক হলে হঠাৎ প্রচণ্ড বুকে ব্যথা হয়, এই ধারণাটুকু কম বেশি সবারই রয়েছে। কিন্তু চরমতম এই লক্ষণ ছাড়া হার্ট অ্যাটাকের 5টি সতর্কীকরণ লক্ষণ যা আপনি হয়তো জানেন না। মাথা ঘোরা, হালকা মাথা ব্যথা বা অজ্ঞান বোধ করা, বমি বমি ভাব, বদহজম বা বমি, শ্বাসকষ্ট, ঘাম বা ঠান্ডা ঘাম। কোনো সতর্কতা চিহ্ন নেই। সতর্কতা ও প্রাথমিক লক্ষণ। সংক্ষেপে বলতে গেলে হার্ট অ্যাটাক ঘটে যখন আপনার হার্ট পর্যাপ্ত অক্সিজেন পায় না। এটি ঘটে যখন আপনার হৃৎপিণ্ডের পেশিতে রক্ত বহনকারী অক্সিজেনের প্রবাহ নিজেই, সহজভাবে বলতে গেলে আপনার কার্ডিয়াক ধমনীতে একটি বাধা হয়। তাই অল্প বয়স থেকে বাঁচার উপায় হলো, যে সমস্ত পরিবারের বংশ পরম্পরায় হৃদরোগে আক্রান্ত হওয়ার রেকর্ড রয়েছে তাদের উচিত আকাশ কুসুম কল্পনা না করা, অর্থের জন্য বড় ঝুঁকি না নেওয়া। অনেক সময় ইসিজিতে অনেকটাই হৃদরোগের সম্ভাবনা প্রকাশ পায়। যদি সেখানেও কোনো প্রতিফলন না থাকে সেক্ষেত্রে এনজিওগ্রাফি করা জরুরি। মূলত তৈলাক্ত খাবার, বিড়ি, সিগারেটের ধোঁয়ার কষ ধমনীতে আটকে যায়, ধমনী পুরু হয়ে যাওয়ার কারণে রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়া। এসব রুখতে তৈলাক্ত খাবার, তেল, ঘি, মাখন, দুধের খাবার সামগ্রী এড়িয়ে চলাই জরুরি। একটি বিষয়ের প্রতিটি রোগী এবং তাদের পরিবারকে মনে রাখতে হবে, একবার যদি হার্টের ধমনীতে ব্লক ধরা পড়ে সেক্ষেত্রে যদি এনজিওপ্লাস্টি, বেলুন সার্জারি করে মুক্তি পাওয়া যায় সেক্ষেত্রে খুবই ভালো। অন্যথায় বাইপাস সার্জারি করে নিয়ে চিকিৎসকের পরামর্শ শুনলে অন্তত 12 বছর বা তারও বেশি সময় বাঁচা সম্ভব। কখনো বুকে ব্যথা হলে অবজ্ঞা না করে চিকিৎসকের পরামর্শ নিয়ে দ্রুত হৃদরোগের আক্রান্ত হওয়া থেকে মুক্তি পাওয়াই বুদ্ধিমত্তার পরিচায়ক। অন্যথায় অল্প বয়সে যেমন হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক তেমনই পরিবারগুলিকে ভাসিয়ে দিয়ে যাবেন হৃদরোগে আক্রান্ত মানুষেরা। তাই সময় থাকতে সচেতন হন, খাদ্যাভ্যাসের বদল ঘটান। Times14 bureau, Kolkata.